সোনাই শহর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে শান্তিপূর্ণভাবে পালিত হলো পবিত্র ঈদুল ফিতর।
الله أكبر، الله أكبر.
Barak Plus নিউজের পরিবারের পক্ষ থেকে প্রথমে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সোনাই শহর ও পার্শ্ববর্তী এলাকাগুলোতে খুশির ঈদ পালিত হয়েছে। যথারীতি ফজরের নামাজের পর সূর্যোদয়ের প্রাক্কালে ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা এক মাসের সিয়াম সাধনার পর পবিত্র ঈদের নামাজ আদায় করতে পাক হতে কাকভোরে স্নান করে বিভিন্ন ঈদগাহ ও মসজিদে গিয়ে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেন এবং নামাজ শেষে হাতে হাত, বুকে বুক মিলিয়ে একে অন্যের সহিত অভিনন্দন জ্ঞাপন করেন। এদিকে সোনাই দনেহরি ঈদগাহ ও পূর্ব সোনাই সেন্ট্রাল ঈদগাহ ময়দান সহ সোনাই টাউন ঈদগাহ ময়দানে উৎসাহ ও উদ্দীপনার মধ্যে ঈদের দুই রেকাত নামাজ আদায় করেন ধর্মপ্রাণরা। সোনাই ঈদগাহে ঈদের নামাজ পরিচালনা করেন সোনাই বড় মসজিদের ইমাম মৌলানা নুরুন নবী বড়ভূইয়া। ঈদের নামাজ শেষে আবেগ জড়িত বিশ্বশান্তির উদ্দেশ্যে মুনাজাতে কান্নায় ভেঙে পড়েন অসংখ্য মুসল্লিরা। এছাড়া সোনাই কাজীডহর প্রথম খণ্ড জামে মসজিদে পুরুষের সঙ্গে প্রায় 3 শতাধিক মহিলারা ঈদুল ফিতরের নামাজে অংশগ্রহণ করেন এবং নামাজ পাঠ করান মৌলানা মাতাবুর রহমান চৌধুরী। এদিন মসজিদের দুই তলে পৃথক পৃথকভাবে নামাজ আদায় করেন পুরুষ ও মহিলারা। এ সংবাদ এখানেই, ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে। চোখ রাখুন আমাদের পর্দায়। ঈদ মুবারক।
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، আজকে ঈদ উল ফিতর মহান এক দিন। এই ঈদের দিন আমরার খুশির দিন। বিশ্বের যত মানুষ সব আজকে ঈদের খুশির মাঝে সব আপনার মতো একে অন্যের লগে সুসম্পর্ক, সহানুভূতি এই ঈদের দিনে দেখা যায়। আমরা প্রত্যেকে এই ঈদের খুশিটা সবাইকে নিয়ে করতে আমরা খুব আরাম। আমরা চাই বিশ্ব শান্তি থাকতো, আমরা এলাকা শান্তি থাকতো, আমরা ইন্ডিয়ার জমিন শান্তি থাকতো, একে অন্যের লগে সুসম্পর্ক থাকিয়া আমরা এই দেশে আমরা কেমনে উন্নত করা যায়, এই ব্যবস্থা আমরা প্রত্যেকে নিতাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আমরা প্রত্যেকরে এই তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
পবিত্র ঈদের দিন, ঈদুল ফিতরের আজকে নমাজ সম্পূর্ণ করিয়া আমরা সোনাই টাউন ঈদগার যে ব্যবস্থাপনায় আজকে বিরাট জনসমাবেশ হয়েছে। আজকে দিন পবিত্র দিন, আজকের দিনে যে দোয়া এবং বিশ্ব শান্তি কামনা করে মাহফিল হয়েছে, এটা আর সর্ব জনসাধারণকে আমরা ঈদের মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।